আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হিসেবে আজ অনেক দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের সামনে এসেছি। আজকে আমি যে ভিডিওটা করব, ভিডিওটার সারমর্ম বলতে আমার ভিতরে কষ্ট লাগছে, কারণ আমি একটা ক্ষুদ্র প্রতিষ্ঠানের শিক্ষক ছিলাম। একটা হাই স্কুলের শিক্ষক হিসেবে আমি রেজাল্ট করেছি। কিন্তু আজ আমি যার বিষয়ে বলবো তিনি ঢাকা ইউনিভার্সিটির একজন স্বনামধন্য শিক্ষক এবং বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যাকে একসময় বলা হতো বাংলাদেশের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটিকে বলা হতো বাংলাদেশের অক্সফোর্ড। সেই ইউনিভার্সিটির একজন শিক্ষক ভদ্রলোকের নাম আকমা জামাল সাহেব। আকমা জামাল উনি ইউনিভার্সিটিতে আসছিলেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে। ঢাকা ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক শিক্ষককে, কিছু সংখ্যক বললে প্রায় একশতরও উপরে শিক্ষককে ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। ওনার স্টেটমেন্ট অনুযায়ী, উনি পরবর্তীতে যে স্টেটমেন্ট দিয়েছেন সেই স্টেটমেন্ট অনুযায়ী এই শিক্ষকরা কার্যত গৃহবন্দী। তারা অনেক মানবেতর জীবনযাপন করছেন। তারা ইউনিভার্সিটি থেকে বেতন ভাতা উঠাচ্ছেন, কিন্তু তাদের বিবেকের কাছে একটা খারাপ লাগে। খারাপ লাগে এই জন্য, কোনো কাজকর্ম না করে মাসে মাসে বেতন উঠানো তাদের বিবেককে নাড়া দিছে। এখন এই এতগুলো শিক্ষকের প্রতিনিধি হয়ে আরও কয়েকজন শিক্ষক ছিলেন, তারা কার্যত একটা মিটিং করেছেন। মিটিং করে ভিসি স্যার ভিসি স্যারের কাছে একটা স্মারকলিপি দেওয়ার জন্য, যে এই একশত শিক্ষককে কোনোভাবে যাতে আবার পূর্বের অবস্থানে ফিরিয়ে নেওয়া যায়। কিন্তু তারা ভিসি স্যার ভিসি স্যারকে না পেয়ে তারা অফিসে স্মারকলিপিটা দিয়ে চলে গেছেন।
শুধু দর্শক, একজন ইউনিভার্সিটির শিক্ষককে যদি নিষ্ক্রিয় করে রাখা হয়, তিনি কোনো অন্যায় করেননি, অনেক নির্দোষ, এই একশো জনের ভিতরে অধিকাংশ নির্দোষ শিক্ষক যারা বিগত আমলে দলকে সাপোর্ট করেছে কিন্তু কোনো ক্রাইমের সাথে যুক্ত না। কারণ একজন শিক্ষক, সেটা ছোট প্রতিষ্ঠান হোক সেটা বড় প্রতিষ্ঠান হোক, একজন শিক্ষক কখনো ক্রাইমের সাথে যুক্ত হতে পারেন না। রাজনীতির ক্ষেত্রে অনেক কিছু বলা লাগে, অনেক কিছু অনেক কিছুর সাথে থাকা লাগে। এখন ঢাকা ইউনিভার্সিটিতে লাল সাদা দল আর নীল দল, মনে হয় এই দুটো দল আছে, আরও আছে, ওটা আমার জানা নেই। তা প্রতিদ্বন্দ্বী হয় সবসময় এই দুটো দলের ভিতরে। মুক্তিযোদ্ধার সমর্থক হিসেবে পরিচিত বিশেষ করে এই নীল দল, আওয়ামী শিক্ষকতার সাথে জড়িত। এখন এখানে একটা প্রশ্ন আসে, রাজনীতির সাথে যুক্ত হতে গেলে অনেক কিছুই ঘটে, কিন্তু ছোটোখাটো কোনো বিষয় ছাড়া ওটা বড় কোনো বিষয়ে যুক্ত হয়েছে কিনা আমি জানি না। কারণ এর আগে দর্শক আমি আরেকটা কথা বলি, বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় যেটা সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হককে কোনো কেসে, কোর্টজনিত কোনো কেসে ওনাকে ফাঁসানো হয়নি, কোথাকার কোনো একটা হত্যাকাণ্ড কেসে ফাঁসাই দিয়েছে। তাহলে শুধু দর্শক আপনারা বোঝেন জিনিসটা, একজন বিচারককে খুনি কেসে ফাঁসাই দিয়েছেন। যদি বিচার সংক্রান্ত কোনো বিষয় থাকতো, বিগত আমলে বিচার সংক্রান্ত অনেক বিষয় ছিল, সেখানে তাকে না ফাঁসায় তাকে খুনি কেসে ফাঁসাই দেওয়া হয়েছে। এর আগে একবার আমার মনে পড়ে আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরীকে গোয়ালন্দ ঘাট পার হইতে যে, গোয়ালন্দ আরিচাঘাট পার হইতে যে ওখানে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এর ভিতরে সাবের হোসেন চৌধুরীকে একটা প্লেট চুরির কেসে মামলা ফাঁসানো হয়েছে। বিচারপতি খায়রুল হককেও একই অবস্থা। এখন ঢাকা ইউনিভার্সিটির বিষয় আসি, যেটা আপনাদের সামনে আমি বলতে চাইছি। তো এখন উনি এই এতগুলো শিক্ষকদের পক্ষ থেকে স্মারকলিপি দিতেই পারেন, যে কোনো শিক্ষক দিতে পারেন। উনি এই স্মারকলিপি দিতে আসছেন বিশ্ববিদ্যালয়ের ডাকসুর একজন স্টুডেন্ট।
তার নাম জুবায়ের। এই জুবায়ের সমাজসেবা বিষয়ক সম্পাদক ডাকসুর, তিনি এই শিক্ষককে লাঞ্ছিত করেছেন। তার গা থেকে একটা পোশাকের একটা অংশ তার গা থেকে টেনে খোলা হয়েছে এবং যে পোশাকটা ওনার গা থেকে খোলা হয়েছে, পরবর্তীতে ওনাকেও সেই পোশাক দিয়ে ওনার গলায় পেঁচায় ওনাকে মারার চেষ্টা করা হয়েছে। জামাল সাহেব দৌড় দিয়ে গাড়ির ভিতরে উঠতে গেছেন, গ্লাস লাগাবেন, সেই গাড়ির গ্লাস খুলে তাকে আবার গাড়ি থেকে তাকে আবার নামানো হয়েছে। এভাবে তাকে লাঞ্ছিত করা হয়েছে। আমার প্রশ্ন সুধী দর্শক, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠে এর একটা প্রতিবাদ কোনো শিক্ষক করেননি, এর একটা প্রতিবাদ কোনো ছাত্র করেননি যে শিক্ষকের গায়ে কেন হাত দিছে। এর একটা প্রতিবাদ ওই সমাজসেবা যে সেকশনটা আছে ঢাকা ইউনিভার্সিটির, সেই সমাজসেবা শাখার কোনো স্টুডেন্ট এই স্যারের পাশে এসে দাঁড়ায়নি। আমার প্রশ্ন, এভাবে কি একটার পর একটা শিক্ষক লাঞ্ছিত হবে? আপনারা হয়তো জানেন আলী রিয়াজ স্যার, আমাদের প্রধান উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, ওনারা এই তত্ত্বাবধায়ক এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে আছেন। কিন্তু এই তিনজনই শিক্ষক, এই উপদেষ্টা পরিষদের শিক্ষক থাকতে আরেকজন শিক্ষক ঢাকা ইউনিভার্সিটিতে লাঞ্ছিত হবে, এটা খুব অনেক লজ্জার। এটা ঢাকা ইউনিভার্সিটির লজ্জার, এটা বাংলাদেশের লজ্জা যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষকরা এবারে এভাবে লাঞ্ছিত হয়। আপনারা সবাই জানেন ইদানিং আমাদের বহির্বিশ্বে আমাদের পাসপোর্টকে তারা গ্রান্ট করছে না, আমাদের দেশের স্টুডেন্টদের ভিসা দিচ্ছে না। কোন কারণে? এইগুলো এইগুলো ঢাকা ইউনিভার্সিটি থেকে এইগুলো আপনারা শিক্ষা গ্রহণ করে অক্সফোর্ডে ভর্তি হওয়ার সুযোগ ই করেন, আশা করেন? তেঁতুল গাছ লাগায় আম খাওয়ার ইচ্ছা করেন আপনারা? হ্যাঁ, আপনারা আমড়া গাছে কি আম খাইতে চান? শিক্ষক লাঞ্ছিত করবেন, মব করবেন, সন্ত্রাসী করবেন, রাতের অন্ধকারে আপনাদের এই স্টুডেন্টরা মানুষকে জায়গায় মব সৃষ্টি করে তার কাছে চাঁদা দাবি করবেন আর বিদেশে ভিসার জন্য লাইন লাগাবেন। হ্যাঁ, এটা এটা মানে এই যে বিদেশি দূতাবাসগুলো, বিদেশিরা এটা একবার আপনাদেরকে রিজেক্ট করে দিছে, এই রিজেক্ট এগুলো চলতে থাকবে। এখনও বলছি, ঢাকা ইউনিভার্সিটির কোনো স্টুডেন্ট যদি আমার এই ভিডিও দেখেন তাহলে আপনাদের লজ্জাবোধ করে হলেও এটার প্রতিবাদ করবেন, একজন শিক্ষককে লাঞ্ছিত করেছেন। কারণ আপনাদের দেখা দেখি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও শিখবে, আপনাদের ছোটো ভাইরা শিখবে, আপনার সন্তানরা শিখবে, ভবিষ্যতে বিয়ে শাদী করলে বাচ্চা কাচ্চা হলে তারা শিখবে। শুধু দর্শক, এই পট পরিবর্তনের সময় আমাদের কানে আসছে ঢাকা ইউনিভার্সিটির একটা তদন্ত কমিটি হয়েছে, এটা হচ্ছে সত্যানুসন্ধান কমিটি, ঢাকা সত্যানুসন্ধান কমিটি, যেখানে আমাদের সেই নামকরা বিখ্যাত ম্যাডাম মোনামি ম্যাডাম আছেন, মোনামি মোনামি ম্যাডাম আছেন এবং আমাদের কানে আসছে সেখানে রায় দেওয়া হয়েছে, মোটামুটি একটা ই করা হয়েছে, তদন্ত করা হয়েছে। তদন্ত করে এখানে জানা গেছে যে এখানে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে। এটাকে গুলি করার বা ব্রাশ ফায়ার করার কোনো কথা বলেননি। যেখানে জুবায়ের সাহেব বলেছেন ওই টিচারকে, জামাল সাহেবকে বলেছেন যে জামাল সাহেব নাকি ব্রাশ ফায়ারের কথা বলেছেন পুলিশকে, প্রশাসনকে। কিন্তু এখানে তাদের সত্যানুসন্ধান কমিটি সেখান থেকে বলা হয়েছে যে না, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে। তাহলে আপনি আপনার শিক্ষকের গায়ে কেন হাত দিলেন? তারপরে ওনার শিখ অন্যায়ভাবে তার গায়ে হাত দেওয়ার পরে কেউ কোনো প্রতিবাদ করল না। সেই আসমান কাঁপানো সেই শিক্ষক কোথায়? আপনি আসমান কাঁপাই দিছেন আর আপনার ইউনিভার্সিটি কাঁপতাছে, এখন আপনি থামাইতে পারেন না? এখন কোথাও কাঁপে না, এখন মনে হয় কাঁপে না, তাই না? তা আপনাদের আপনারা এই সত্যানুসন্ধান কমিটির থেকে চারশো তিন জন স্টুডেন্টকে আপনারা চিহ্নিত করেছেন, সবাই ছাত্রলীগের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে হয়তো আপনারা ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করবেন, বা আমাদেরও কানে আসছে, আমরা যেহেতু ইউটিউব ইউটিউবার ইউটিউব করি, তা যার কারণে আমরা মোটামুটি একটু খবর রাখি যে আপনারা কি কতজন কি ই করেছেন, তাদেরকে দোষী সাব্যস্ত করেছেন। এখন এগুলো স্টুডেন্ট, চারশো তিনজন স্টুডেন্ট, আপনারা যদি মনে করেন আমরা শিক্ষক, এদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো, এরা আমাদের ছাত্র, এদের ভবিষ্যৎটা নষ্ট করব না, এদেরকে আগামী দিনের জন্য সতর্ক করাই দিয়ে এদের ভবিষ্যৎটা উজ্জ্বল করব। নতুবা এই চারশো তিনজন তো ভবিষ্যতে তো ক্যাডার হয়ে যাবে। এদেরকে আপনারা রাজনৈতিক স্বার্থ হয়তো তারা গেছে, আপনার সন্তান যদি যায়, আপনি কি আপনার সন্তানকে ঘর থেকে বের করে দিবেন? আমার তো মনে হয় না আপনি আপনার সন্তানকে ঘর থেকে বের করে দিবেন। তো যেহেতু আপনাদের প্রতি আহ্বান থাকলো, এদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য একটা সুযোগ দিয়ে এদের ভবিষ্যৎটা যাতে ভালো হয়। অনেকেই দেখা যাচ্ছে যে এদেরকে যদি সুযোগ দেন তাহলে এরা অন্যায় করে থাকলে এরা এদের ভুল বুঝে তখন আপনাদের সাপোর্ট করবে। আমাদের ডাকসুর ভিপি ডাকসুর ভিপি সাদিক কায়েম, উনি গিয়ে ওই বিশেষ ট্রাইব্যুনালে গিয়েছিলেন উনি। তো উনি ওখানে নাকি একটা বক্তব্য দিয়েছেন যে প্রক্টোরিয়াল বডি এবং প্রশাসনের যারা যারা জড়িত আছে তাদেরকে বিচার করা হবে। তো উনি ওনাকে বিচার করার কথা বলেছে। আর আপনারা যে সত্যানুসন্ধান কমিটি করেছেন সেখানে যদি জামাল সাহেব যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তো আপনারা বলেছেন যে বিচার করবেন, তাহলে তার গায়ে একজন স্টুডেন্ট কেন হাত দিবে? শুধু দর্শক, বিচার আপনাদের কাছেই দিচ্ছি যে একজন স্টুডেন্টের একজন টিচারের গায়ে হাত দেওয়ার কোনো এখতিয়ার আছে কিনা, যেহেতু তাকে এখনও দোষী সাব্যস্ত করা হয়নি এবং জামাল সাহেব এই প্রতিষ্ঠানে চাকরি করেন বিধায় তারা তাদের দাবি দেওয়ার জন্য তাদের অভিভাবক ভিসির কাছে গিয়েছিলেন, যেতেই পারেন তাদের অভিভাবক। তো সেখানে তার উপরে এইভাবে মব ভায়োলেন্স করা কোনোভাবেই যুক্তিসঙ্গত না। সবার উপরে একটা কথা মনে রাখবেন, মানবতার শীর্ষে যারা পথ দেখায় সবার উপরে একজন শিক্ষক। সুধী দর্শক, আজ আমি এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।